ভাই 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 একটু কথা বলি আপনার সাথে। আপনার নামটা কি একটু জানতে পারি?
আমার নাম মকবুল হোসেন।
মকবুল ভাই। আচ্ছা মকবুল ভাই, আপনি বাঁশি বাজান কত বছর ধরে?
বাঁশি বাজাই, বাঁশি তো ছোটবেলা থেকে শখ ছিল, শখের থেকে আস্তে আস্তে কর্ম হয়ে গেছে। মানে ওস্তাদ ধরে শিখছি অনেক পরে, কিন্তু ছোটবেলা থেকে একা একাই চেষ্টা করতাম।
এই যে মানে আপনি কত বছর বাঁশি বাজান?
মানে ছোটবেলার থেকেই শুরু করছি আর ছাড়ি নাই, কিন্তু কত বছর, তিরিশ বছর হবে।
মানে ছোটবেলা থেকে, কিন্তু কত বছর হবে? তিরিশ বছর। যে বিভিন্ন জায়গায় রাস্তায়, শাহআলী মাজারে বা বিভিন্ন মাজারে আপনি এরকম বাঁশি বাজান।
হ্যাঁ, যেখানে সারা বাংলাদেশে এই যেখানে অনুষ্ঠান আছে ওখানেই যাই।
আচ্ছা, কি কি বাঁশি বাজাতে পারেন আপনি?
এই টুকিটাকি যে কোনো গানে এই সুর দিতে পারে আর কি।
মোটামুটি সব গানের বাঁশি বাজাতে পারেন আপনি?
জি,
আচ্ছা, আনুমানিক কতগুলো গান মানে আপনার বাঁশির গান মুখস্থ আছে যে এতগুলো বাঁশি আপনি বাজাতে পারেন?
এটার কোনো ভাই নাই। মানে একটা শিল্পী যখন গান গায় তখন তো আমরা জানি না কি গান গাইবে, তখন ওই গানটা আমরা বাজাই দিই, ঠিক আছে, ওই সুরের উপরে আমরা বাজাই,
মোটামুটি সব গানের বাঁশি বাজাতে পারেন?
চেষ্টা করি ভাই।
ভাই আমাদেরকে একটা বাঁশির গান বাজাবেন? যেমন ওই যে কি যেই গানটা বাজাতে বাজাতে আসতেছিলেন, এই যে আমার মতো এত সুখী, এই গানের এটা শোটা দেন না, এটা শুনি। আচ্ছা মকবুল ভাই, আচ্ছা আপনি এই যে প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে বাঁশি বাজান, আপনার কে আছে, ছেলেমেয়েরা কি করে?
আমার ছেলেমেয়েরা পড়া পড়ালেখা করে, বিশেষ করে এই সঙ্গীত জগতেই আছে।
মানে সঙ্গীত জগতে আছে, পড়াশোনা করে?
জি জি।
আচ্ছা, কিসে পড়ে তারা, কিসে পড়ে একটু জানতে চাই।
আমার দুইটা মেয়ে মাস্টার্সে পড়ে, মাস্টার মানে শেষ ইয়ারে, এই যে ফাইনাল পরীক্ষার সামনে।
ঢাকাতে? ঢাকাতে ঢাকা ভার্সিটিতে পড়ে আপনার মেয়ে?
হ্যাঁ, ঢাকাতেই, ঢাকা ঢাকা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয় দুজনেই আছে। এই যে ফাইনাল পরীক্ষা এই যে সামনে আইছে, আর এরা একজন হইলে ইংলিশে মাস্টার্স, আর একজন হইলে বাংলায় মাস্টার্স।
কোন সাবজেক্টে পড়ে?
আবার মানে বিসিএস এর জন্য মানে তারা আরো এক বছরের থেকেই মানে হ্যাঁ বিসিএস এর জন্য তৈরি হইতেছে।
বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে।
জি
আচ্ছা, আপনি একজন গর্বিত বাবা, প্রায় চল্লিশ বছর ধরে আপনি ঢাকার রাস্তায় এরকম বাঁশি বাজিয়ে দুই মেয়েকে ঢাকা ভার্সিটিতে পড়াচ্ছেন এবং ইংলিশ অনার্সে পড়াশোনা করে। আপনার কাছে মনে হয় যে আপনি আসলে একজন গর্বিত বাবা?
না, আমি তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক মানে আর মানে ছেলে মেয়ে মানুষ করার কারণ শক্তি নেই যদি তারা কমান না মানে। আমার ছেলে মেয়ে কথা শুনছে, আমি যেইভাবে চালাইছি এইভাবে চলছে, এই কারণে পড়ালেখা তাকে হয়েছে।
আপনি যখন রাস্তায় বের হন, বাঁশি বাজান, আপনার মেয়ে ভার্সিটিতে পড়াশোনা করে, ইংলিশ অনার্সে পড়ে, আবার শুনলাম যে লতেও পড়াশোনা করে, তো আপনার কাছে ব্যাপারটা কেমন লাগে যে আমি বাঁশি বাজিয়ে আমার মেয়েকে অনেক শিক্ষিত, উচ্চ শিক্ষিত বানিয়েছি?
আমার ধারে অনেক ভালো লাগে, মানে যেমন যেই সব জায়গায় আমি আমার নিজের দক্ষতায় মানে যার কাছে বসার সুযোগ না হয়েছে, আমার মেয়ে বলছিল মানে ওই সব জায়গায় বসার সুযোগ আল্লাহ করে দিছে।
আচ্ছা মঙ্গল ভাই, আপনি তো অনেক ভালো বাঁশি বাজাতে পারেন, আমাদেরকে আরেকটা বাঁশির এক কলি শোনাবেন? আচ্ছা, আপনি তো চল্লিশ বছর ধরে বাঁশি বাজিয়ে বাঁশি বাজান, এই বাঁশি কি আপনি নিজে বানান নাকি কিনে নিয়ে আসেন?
নিজেও বানাই, বাহির থেকেও সংগ্রহ করি, বাহির থেকে যেখান থেকে আনি ওখানেও আমি নিজে থাকিয়ে দাগাই দুগাই দিয়ে নিজে বানাই আনিয়েছি।
তাতে আপনার প্রতি মাসে বা প্রতিদিন কয় টাকা ইনকাম হয়, কিরকম থাকে?
ভাই এটার ইনকামের কোনোই নেই, এটা তো মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস না, এটা হলো শখের জিনিস। দেখা যায় একদিন এক হাজার টাকা বিক্রি হয় না, একদিন পাঁচ হাজার টাকা বিক্রি হয়, এটার মানে বেচা কিনার কোনোই নাই।
আপনার মেয়েকে নিয়ে আপনার কি আশা আছে ভবিষ্যতে যে আমার মেয়েকে আরো অনেক শিক্ষিত বানাবো,
হ্যাঁ, আশা আছে যদি মালিক দয়া করে তাইলে বাংলাদেশের লেখাপড়া শেষ করে বাহিরেও লেখাপড়ার জন্য যাইতে পারে।
দেশের বাইরে পাঠাবেন? আপনি একজন গর্বিত বাবা, আপনাকে হাজার হাজার সালাম আমার পক্ষ থেকে। আমি আরেকটা গানের একটা কলি শুনতে চাই আপনার কাছ থেকে, শেষ এটাই।